কি করছো? রুটি বেলছো?
তোতাই তোতাই বসে আছি, দিয়ে বসে আছি।
তো মা ধরে বসে আছে তো। নাও তাড়াতাড়ি রুটিটা বেলে নাও, রুটি করবো, খাবো। বাহ, হ্যাঁ খাবো, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
তুমি খাবে তো? এইখানে এইখানে মাটিয়ে দিই,
মাখানো হয়ে গেছে, এবার বেলে দাও।
এইখানে বেরি
হ্যাঁ একটু গুঁড়ো নাও, গুঁড়ো।
দুয়ো না,
হ্যাঁ একটু গুঁড়ো নাও, গুঁড়ো নাও।
আমি দুটো নেব।
হ্যাঁ তুমি গুঁড়ো নেবে। রুটি বেলছো? বাহ কি সুন্দর জিভে গজা হচ্ছে, হাতটা খালি মুছছে, সুন্দর হচ্ছে। তাড়াতাড়ি করো, রুটি খাবো, বসে আছি।
তাতাই বসে আছো, দিয়ে বসে আছো।
আমি কিছু বুঝতে পারলাম না।
আমি বসে আছি, তুমি বসে আছো।
ও হ্যাঁ হ্যাঁ
তুমি রুটি খাবে?
হ্যাঁ রুটি খাবো।
এই রুটি খাবে?
হ্যাঁ এই রুটিটাই খাবো,
এই রুটি খাবে?
আমি ওইটাই খাবো। বাহ খুব সুন্দর হয়েছে। এই যে বাটি থেকে একটু গুঁড়ো নাও, বাটি থেকে ওই যে একটু গুঁড়ো দিয়ে বেলো। হুম,
আমি দুটো নেব, আমি দুটো নেব।
হ্যাঁ নাও, তাড়াতাড়ি করো।
তুমি খাবে তো?
হ্যাঁ
তুমি খাবে তো?
আজকে খেতে পারবো তো?
আজকে খেতে পাবে।
আচ্ছা আমি ভাবলাম কালকে খাবো হয়তো। সোনা রুটি বেলছে, তোমরা কে খাবে চলে আসো।
তোতাই তোতাই নেব।
সোনা সবাইকে ডাকো, বলো চলে আসো রুটি খাবে। ও সোনা সবাইকে ডাকো, বলো রুটি খাবে চলে আসো, আমি বানাচ্ছি।
আমি রুটি খাবো, চলে আসো।
বলে আমি রুটি খাবো চলে আসো, আমি রুটি বানাচ্ছি,
আমি রুটি বানাচ্ছি,
তোমরা চলে এসো,
তোমরা চলেছো, কেটে খাবে।
কে কে খাবে?
কেটে খাবে, কেটে খাবে।
না, এবার বেলো, আর গুঁড়ো দিতে হবে না।
আর দুটো দিতে হবে।
না, আর হবে না। এবার তাড়াতাড়ি বেলো, তাড়াতাড়ি বেলো, তাড়াতাড়ি বেলো।
বাটিটা ধরে উল্টে দাও।
তাড়াতাড়ি বেলো।
আমার হাতে কি আটা নিতে আছে?
ওটা কি? তোমার সামনে কি?
আমি সামনে কি বসে আছে, আটা বসে আছে।
ওর সামনে নাকি আটা বসে আছে। তা আটাটা কি করছে?
আটা বসে আছে, দাদু বসে আছে, দাদু বসে আছে, টাম বসে আছে, সবাই বসে আছে,
হ্যাঁ, দাদু বসে আছে রুটি খাবে বলে।
সবাই বসে আছে রুটি খাবে বলে।
মা বসে আছে, বনি বসে আছে।